প্রথমবারের মতো বিপিএল খেলতে আসা শাকিব খানের ফ্রাঞ্চাইজি শক্তিশালী এক দল নিয়েই নামতে চলেছে বিপিএলে, যারা শিরোপা জয়েরও বড় দাবিদার। দেশি ক্রিকেটার দলে ভেড়ানোর দিকে যেমন প্রচুর হোমওয়ার্ক করেছে ঢাকার ফ্রাঞ্চাইজি, তেমনি বিদেশি ক্রিকেটার দলে নেওয়ার ক্ষেত্রেও দেখিয়েছে মুন্সিয়ানা। লিটন কুমার দাসের সাথে ওপেনিং জুটি বাঁধার মতো আছেন বেশ কয়েকজন। Tanzid Hasan Tamim, Saim Ayub, Habibur Rahman Sohan, Munim Shahriar, Shahadat Hossain Dipu, Johnson Charles, Stephen Eskinazi, Dhaka ক্যাপিটালসের গোটা দলই যেন ওপেনারে ভরপুর। অবশ্য টি-20 ক্রিকেটে মারকুটে ব্যাটিংয়ের জন্য এদের দিয়েই গোটা ব্যাটিং ইউনিট সাজানো যাবে অনায়াসে। সাথে ছন্দে থাকা সাব্বির রহমানের ঝলক দেখা গেলে প্রতিপক্ষ বোলারদের ঘুম হারাম হয়ে যেতে পারে। লিটন ছাড়াও কিপিং গ্লাভস হাতে দেওয়ার সুযোগ আছে চার্লস ও এসকিনাজিকে। যদিও একাদশে সুযোগ পাওয়ার দৌড়ে এ দুজন একটু পিছিয়ে থাকতে পারেন। বোলিং ইউনিটে মুস্তাফিজুর রহমান, শাহনেওয়াজ দহানি, মুকিদুল ইসলাম মুগ্ধ, আবু জায়েদ চৌধুরীর সাথে আছেন মুশফিক হাসান, আসিফ হাসান মিতুল, মেহেদী হাসান রানা ও আরব আমিরাতের জাহর খান। বিপিএল শুরুর প্রাক্কালে দলে নেওয়া হয়েছে নাজমুল ইসলাম অপুকেও। অলরাউন্ডার থিসারা পেরেরার অভিজ্ঞতা দলের জন্য হতে পারে ট্রাম্প কার্ড। তবে দলে আছেন আরও কয়েকজন অলরাউন্ডার, প্রয়োজনে নেওয়া যাবে তাদের সার্ভিসও। ৩০শে ডিসেম্বর শুরু হতে যাওয়া বিপিএলের উদ্বোধনী দিনেই মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস। দিনের দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা ৭টায় তাদের প্রতিপক্ষ রংপুর রাইডার্স। এক নজরে দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালসের squad. Batter Tanzid Hasan Tamim, Habibur Rahman Sohan, Saim Ayub, Sabbir Rahman, Munim Shahriar, Shahadat Hossain Dipu, Rahmatullah Ali. Wicket রক্ষক Johnson Charles, Stephen Eskinazi, Liton Kumar Das. Bowler Mustafizur Rahman, Shahnewaz Dahani, Mukidul Islam Mugdho, Abu Jayed Chowdhury Rahi, Mushfiq Hasan, Asif Hasan Mitul, Mehedi Rana, Zahur Khan, Nazmul Islam Apu. Allrounder Thisara Perera, Shubham Ranjane, Farmanullah Safi, Chaturanga de Silva.